ভালোই লাগতেছে যে লাইফে ফার্স্ট টাইম নিজের হাতে একটা ইনকুবেটর বানাইলাম, আর সেটাতে আমি কিছু কোয়েল পাখির ডিম দিব ফুটানোর জন্য। ইনশাল্লাহ সকলেই দোয়া করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বেসিক্যালি আমার সামনে দেখতে পারতেছেন ইনকুবেটর, এটা বেপারি খামারের জন্য বানানো হয়েছে, কিন্তু এটা আমি নিজেই বানাইছি। তো যাই হোক, ভালোই লাগতেছে যে লাইফে ফার্স্ট টাইম নিজের হাতে একটা ইনকুবেটর বানাইলাম, আর সেটাতে আমি কিছু কোয়েল পাখির ডিম দিব ফুটানোর জন্য। ইনশাল্লাহ সকলেই দোয়া করবেন। আর আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভাই ইনশাল্লাহ বলবেন, কারণ ভাই অনেক মানুষের বদনজরে অনেক কিছু আর কি ক্ষতিগ্রস্ত হয় মানুষ। যাই হোক, যেটাই হোক, মানুষের সব কিছু দেখলে ইনশাল্লাহ বলতে হবে, এটা হলো মূল কথা। আর এটা হিটে দিয়ে দিছি, হিট হওয়ার পরে তারপরে আমি এটার মধ্যে ডিম দেবো। তো কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপরে আমি এখানে আসবো ডিম দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমার ষাট পিস কোয়েল পাখির ডিম। বীজ ডিম ছিল না, যেখানে আর কি ডিম কেনার জন্য গেছি, পরে দুই দিনের অপেক্ষা করতে হয়েছে, তারপরে আমি বীজ ডিম পাইছি। আমার ফাইনালি যতটুকু হিট দরকার ততটুকু হিট হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে কোয়েল পাখির ডিম এক এক করে সবগুলো দিয়ে দিব। আর কোয়েল পাখির ডিমে অবশ্যই আমি তারিখ বসিয়ে দেবো যে আজকে কয় তারিখ, কয় তারিখে এই ডিমগুলো এখানে দিচ্ছি। তো ফাইনালি ডিম সবগুলো সাজানো শেষ। সেই যে দেখতে পারতেছেন প্রত্যেকটা ডিমের গায়ে আমি তারিখ পাই টু পাই করে বসাইয়া দিছি, যেন বুঝতে সহজ হয় ভাই। মানে খুবই এক্সাইটেড লাগতেছে যে আমার লাইফে ফার্স্ট টাইম আমি নিজ হাতে বানানো ইনকুবেটারে ডিম দিতেছি। মানে এটা আবার ভাই যে করে একমাত্র তাই বুঝতে পারবে যে কেমন লাগে আর কি। অসাধারণ লাগতেছে আমার কাছে, অন্যরকম একটু নার্ভাসও লাগতেছে, কি আর বলবো। যাই হোক, সব ডিমগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে এটা ঢাকনাটা আটকাইয়া দিব। আর যেহেতু একটা কিছু করতেছি এর জন্য আপনাদেরকে দেখাইতে হবে, কারণ আমি তো ইউটিউব চ্যানেল খুলছি একটু আপনাদেরকে দেখানোর জন্য, এটা হচ্ছে মূল কথা। তো যাই হোক, ভালো লাগার জিনিস ভালো অবশ্যই রাখতে হবে। আর সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ এখান থেকে যেন আমি আর কিছু হয়, মানে বাচ্চাগুলো যেন সুন্দরভাবে ফুটাইতে পারি। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।